আজকের ভিডিওতে আমি এ ধরনের নষ্ট মার্কার দিয়ে একটি ম্যাজিক টেস্টার বানিয়ে দেখাবো, যেটা দিয়ে আপনারা বৈদ্যুতিক তারের উপর ধরলে বুঝতে পারবেন যে তারের ভিতর কারেন্ট আছে কিনা। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের BC547 মডেলের দুটি ট্রানজিস্টর লাগবে। এই ট্রানজিস্টরগুলো আপনারা অনায়াসে মার্কেটে পেয়ে যাবেন। তো আমি যেভাবে সোল্ডারিং করছি আপনারা ঠিক একইভাবে ট্রানজিস্টরগুলো সোল্ডারিং করে নেবেন। দুটি ট্রানজিস্টরের প্রথম পিন একত্র করে সোল্ডারিং করে নেবেন। এরপর আমরা এরকম একটি মোটা তামার তার নেব এবং এই তামার তার দিয়ে আমরা একটি কয়েল বানিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কয়েলটি বানিয়ে নিয়েছি। তো আমরা এই কয়েলটি প্রথম ট্রানজিস্টরের মাঝের পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আমরা একটি লাল রঙের এলইডি লাইট নেব এবং এই এলইডি লাইটের নেগেটিভ প্রান্তটি আমরা দুটি ট্রানজিস্টরের যে প্রথম প্রান্ত ছিল তার সাথে আমরা সোল্ডারিং করে নেব। এরপর আমরা একটি তার নেব এবং এই তারটিকে আমরা প্রথম ট্রানজিস্টরের তৃতীয় নাম্বার পিনের সাথে সোল্ডারিং করে নেব এবং অপর প্রান্তটি আমরা দ্বিতীয় নাম্বার ট্রানজিস্টরের মাঝের পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো যাদের বুঝতে অসুবিধা হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তো এরপর আমরা একটি 3.7 ভোল্টের ব্যাটারি নেব এবং এটির পজিটিভ তারটি আমরা এলইডি লাইটের পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব এবং নেগেটিভ তারটি আমরা দ্বিতীয় নাম্বার ট্রানজিস্টরের তৃতীয় নাম্বার পিনের সাথে সোল্ডারিং করে নেব। তো একটু বুঝতে অসুবিধা হবে, তাই জন্য আমি পাশে ডায়াগ্রাম দিয়ে রাখবো। তো ডায়াগ্রাম দেখে দেখে কানেকশন করে নেবেন। তো আমাদের কানেকশন প্রায় শেষ। তো এখন আমরা এটিকে পরীক্ষা করব। তো পরীক্ষার জন্য আমি আমার সোল্ডারিং আয়রন নেব। পরে এটিকে আমরা একটি মার্কারের ভিতর ভালোভাবে আটকে নেব যাতে দেখতে একটু সুন্দর লাগে এবং এটিকে পোর্টেবলও করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ম্যাজিক টেস্টারটি ঠিক মতোই কাজ করছে। তো এখন আমরা এই টেস্টারের যে যন্ত্রাংশ থাকবে তা একটি মার্কারের ভিতর আটকে নেব। তো সেজন্য আমাদের একটি নষ্ট মার্কার প্রয়োজন হবে। তো আমি এই মার্কারটি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মার্কারই ব্যবহার করতে পারেন। তো সর্বপ্রথম আমরা এই মার্কারের ভিতরে যা যা থাকবে তা খুলে বের করে নেব। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ম্যাজিক টেস্টারটি বানানো হয়ে গিয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি এলইডি লাইটটি এটির মাঝখানে দেব, পরে দেখতে খারাপ লাগছিল বলে আমি এটি খুলে পিছনে আঠা দিয়ে আটকে নিয়েছি এবং লাল কালারের এলইডি লাইটে তেমন আলো হচ্ছিল না বলে আমি এখানে একটি ছোট নীল এলইডি লাইট লাগিয়ে নিয়েছি। তো চলুন এটি পরীক্ষা করার পালা। তো যা হবে আপনাদের সামনে হবে। তো আমি এটিকে সরাসরি আমার যে বিদ্যুতের বোর্ড রয়েছে তার পাশে নিয়ে যাব।
আমি এই মার্কার থেকে এরকম রেজাল্ট আশা করিনি। আমি ভেবেছিলাম যে এটি ঠিকমতো কাজ করবে না, কিন্তু এটির ফলাফল খুবই ভালো। এটি 100% অ্যাকুরেসির সাথে আমাদের বলে দিচ্ছে কোথা দিয়ে বিদ্যুৎ যাচ্ছে এবং কোথা দিয়ে বিদ্যুৎ যাচ্ছে না। তো আশা করি আপনারা এ ধরনের একটি ম্যাজিক টেস্টার বানিয়ে আপনাদের সঙ্গে রাখবেন। তো আজকে ভিডিও এটুকুই। ভিডিওটি কেমন হয়েছে তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।